আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে এসেছি আপনাদের সামনে। সেটি হচ্ছে ঘাড়ের হাড় বাড়া রোগ। তো এই রোগে অনেকেই ভুগে থাকেন, আবার অনেকেই বুঝতে পারেন না যে আসলে তার হাড় বেড়েছে কি না। যাই হোক, তো প্রথমত আমরা বলি যে বয়স, এই হাড় বাড়া রোগটা সাধারণত 35-এর পরেই দেখা যায়, তারপরে রোগটা সাধারণত দেখা যায়। আচ্ছা, দ্বিতীয় জিনিস হচ্ছে এই হাড় বাড়া রোগটা আসলে কি? হাড় বাড়া রোগটা আসলে সঠিক কথা হবে যে হাড়ের ডিজেনারেটিভ চেঞ্জ বা হাড়ের বয়সজনিত ক্ষয়। তো হাড়ের এই বয়সজনিত ক্ষয় হলো দুটা, একটা হচ্ছে যে হাড় বাড়া, আরেকটা হচ্ছে হলো হাড় ক্ষয় হওয়া। তো আমি এই হাড় ক্ষয় হওয়া নিয়ে আমার আরেকটা ভিডিওতে আমি বলবো। তো আজকে হাড় বাড়া নিয়েই কথা বলি। তো এই হাড় বাড়া, এটাও হাড়ের একটা বয়সজনিত রোগ, যার ফলে দেখা যায় যে আমরা এক্স রেতে রিপোর্টে অনেক সময় দেখবেন যে লিপিং কথাটা উল্লেখ রয়েছে, অস্টিওফাইট কথাটা উল্লেখ রয়েছে। তো এগুলোতে এক্স রেতে আমরা যারা স্পেশালিস্ট তারা বুঝতে পারি যে দেখা যায় যে হাড়ের মাথা চোখা হয়ে গেছে, কোথাও হাড় শিঙের মতো উঠে গেছে। তো এটা হচ্ছে আসলে হাড় বাড়া রোগ হয়। আচ্ছা, হ্যাঁ, কী করে বুঝবেন যে আপনার হাড় বেড়ে গিয়েছে? এক্স রে রিপোর্টে দেখা যাবে, যদি রিপোর্টটা একটু পড়েন ওখানে দেখা যাবে যে লিপিং কথাটা উল্লেখ আছে, অস্টিওফাইট কথাটা উল্লেখ আছে। এগুলো দুটোই কিন্তু হাড় বাড়া ইন্ডিকেট করে। আর ছবিতে দেখাই যাবে যে হাড়টা চোখা হয়ে গেছে, শিঙের মতো উঠে গেছে, এটা এক্স রে দেখলেই বোঝা যাবে আর কি এটা। আচ্ছা, তাহলে এখন আমরা শুনি যে এই হাড় বাড়া রোগে কি কি সমস্যা হয়। দেখুন যে হাড়ের মাথা, চোখা মাথাটা, এটা আমাদের নার্ভ রুটকে কখনো গুঁতো দেয়, কখনো আমাদের নার্ভ স্পাইনাল কর্ডকে সে পিঞ্চ করে বা গুঁতো দেয়, আবার কখনো কখনো মাংসপেশিকে সে গুঁতো দেয়। যার ফলে কি হয়, আমাদের ঘাড়ের জেলি ফাটা রোগীদের যে ধরনের কমপ্লেনগুলো আসে ঠিক অনেকটা ওই ধরনের সমস্যা হয়। ঘাড়ের দিকে আমাদের তীব্র ব্যথা হতে পারে। তারপরে এই ব্যথাটা কখনো কখনো এই যে কাঁধের এদিকে স্ক্যাপুলা বলি আমরা এই রিজনটাকে, এই স্ক্যাপুলার এদিক দিয়ে এই যে কাঁধ জয়েন্টটা হয়ে আমাদের এই যে আর্ম বলি, এটা ফোর আর্ম, এই এদিক দিয়ে ব্যথাটা হাত পর্যন্ত ঝিঝি, টান, জ্বালা পড়া এটা চলে আসতে পারে। তারপরে এই ধরনের যদি সমস্যা হয় তো তখন আমরা বুঝবো যে হ্যাঁ, আমাদের ঘাড়ের হাড় বাড়ার সম্ভাবনাটা খুব বেশি রয়েছে। আচ্ছা, এখন বলি এর সমাধান কি? এর সমাধান আমাদের আসলে ওষুধে খুব একটা এর সমাধান নেই, কারণ যে হাড়ের মাথাটা বেড়ে গেছে সেটা কিন্তু ওষুধ দিয়ে খুব একটা বেশি কিছু করা যায় না। আচ্ছা, এখন এটা ফিজিওথেরাপিতে আমাদের খুব সুন্দর ম্যানেজমেন্ট রয়েছে। প্রথমে আমরা হচ্ছি যে এটার জন্য যে হাড়ের মাথাটা যে বেড়ে গেছে, চোখা হয়ে গেছে, এটার জন্য আমাদের হচ্ছে যে ম্যানিপুলেটিভ কিছু এক্সারসাইজ রয়েছে। এটা খুব টেকনিক্যাল একটা এক্সারসাইজ, ম্যানিপুলেটিভ এক্সারসাইজ, যে আমরা ম্যানিপুলেশন যখন করি তখন ফ্রিকশনের ফলে ওই যে চোখা চোখা হাড়ের মাথা আছে এগুলো অনেকটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যাবে, যেটা আপনার নার্ভকে বা আমাদের স্পাইনাল কর্ডকে যেটা পিঞ্চ করতো সেটা ক্ষয় হয়ে যাবে, যার ফলে আপনার যেই কমপ্লেনটা ছিল ব্যথা নেমে আসতেছে, টান দিয়ে ধর, এটা কিন্তু অনেকটা কমে আসবে। এটা একটা টেকনিক। দ্বিতীয় টেকনিক হচ্ছে আমাদের রোটেশন এক্সারসাইজ। এই রোটেশন এক্সারসাইজও ঠিক আমরা যখন একটা হাড়কে একটা ঘাড়ের উপর যখন আমরা রোটেশন দিই তখনও একই কাজ করে, যে চোখা মাথাগুলো থাকে সেগুলো কিন্তু ফ্রিকশন করে ওগুলো ক্ষয় করে দেয় এবং পরবর্তীতে ওগুলো আপনারা আর নার্ভে পিঞ্চ করে না। আরেকটা হচ্ছে যে থার্স্ট টেকনিক, এটাও কিন্তু আমাদের হাড় বাড়া রোগের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এক্সারসাইজ। এই এক্সারসাইজটা আমাদের ওই একই কাজ করে, আমরা যখন থার্স্ট দিই, ফোর্স করে যখন একটা এক্সারসাইজ করে দিই, তখন আমাদের যে চোখা মাথাগুলো থাকে হাড়ের বাড়তি অংশগুলো থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে ক্ষয় হয়ে যায় এবং রুগীর হাড় বাড়া রুগীর যে বাড়তি হাড়টা থাকে সেটা কিন্তু ক্ষয় হয়ে যায় এবং রুগীর কমপ্লেনটা অনেকটা কমে আসে। এগুলো বাদেও আমরা ট্রাকশন ইউজ করি যাতে রুগীর যে পিঞ্চটা করছে নার্ভের মধ্যে যে চাপটা আছে সেটা অনেকটা রিলিফ করে। আমরা মাসেল স্পাজম হয়ে যায় অনেক ক্ষেত্রে, সেটাকে আমরা রিলিজ করার জন্য স্ট্রেচিং এক্সারসাইজগুলো করি। আর একটা অ্যাডভান্স ট্রিটমেন্ট হচ্ছে ড্রাই নিডলিং। ড্রাই নিডলিংটা কিন্তু আমাদের খুবই ইফেক্টিভ, মাসেলের যে pain গুলো বা নার্ভের যে pain গুলো সেগুলো কমানোর জন্য খুবই ইফেক্টিভ একটা আমাদের ফিজিওথেরাপি দেয় ট্রিটমেন্টটা।